আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। অনেক দিন যাবৎ ভাবছি বৃক্ষমেলায় যাব, কিন্তু সময়ের জন্য যাওয়া হয়নি। তাই আজ শুক্রবার বিকেল দিকে চলে গেলাম বৃক্ষমেলার উদ্দেশ্যে। গত বছর একেবারে শেষের দিন নিয়ে গেছে, যেয়ে দেখি সব গাছ তারা নিয়ে চলে যাচ্ছে। তারপর আর কি করার, ঘুরে চলে আসলাম। তাই এবছর আবার আসলাম বৃক্ষমেলা দেখতে। আজকের আবহাওয়াটা ঠান্ডা, তার উপর শুক্রবার, তাই বিকেল দিকে সিদ্ধান্ত নিলাম বৃক্ষমেলায় যাব। ঘর থেকে নামার পর দেখি আকাশে মেঘ প্রচুর, মনে করেছি বৃষ্টি হবে, তারপরও আসলাম। চলে আসলাম বৃক্ষমেলায়। এখানে আগে বাণিজ্য মেলা হতো, কিন্তু এখন আর এখানে হয় না। আসার সাথে সাথেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। পরে গাড়িটা থামিয়ে এক সাইডে দাঁড়ালাম। এপাশে দেখি এক আন্টির সাথে তুমুল ঝগড়া চলছে আনসারের। আন্টিটা খুব রাগান্বিত ছিল।
হাত ধরো, তোমার বাবার হাত ধরো,
তারপর আমরা চলে গেলাম বৃক্ষমেলার ভিতরে।
আরে হাত ধরো।
প্রত্যেকবারের মতো এবারও খুব গোছালো মেলার আয়োজন।
আম্মু এই পাশ দেখো,
এখান থেকে মাইমুনার বাবার অফিস খুব কাছে, তাই সে বলল আমি অফিসে যাই, তোমরা মেলাটা ঘুরে দেখো, আমি এসে পড়ব। মেলায় ঢুকেই সঙ্গে সঙ্গে চলে গেলাম সেই বিখ্যাত বনসাইয়ের কাছে, যা না দেখলে মেলার ঘোরাই সফল হয় না। এগুলো এক একটা বনসাই না, এক একটা বাড়ি। বাড়ি বললাম কেন জানেন? কারণ এগুলোর এতই দাম যা দিয়ে ছোটোখাটো একটা বাড়ি করা যাবে। যারা খুব শৌখিন তাদের জন্য এই বনসাই। ও সাথে ওই যে একজন আন্টিকে দেখা যাচ্ছে, ওনার হাতে একটা ককটেল পাখি ছিল। পাখিটা দেখে অনেকেই ছবি তুলছে, ভিডিও করছে, কেউ হাতে নিচ্ছে।
তারপর চলে গেলাম মেলার ভিতরে। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ।
হুম, আচ্ছা, এই দেখো কি সুন্দর সুন্দর ছোট ছোট গাছ। এই যে আসো, এই যে খুব সুন্দর ফুল দেখছো? হুম হুম, এই যে গোলাপ।
ক্যাকটাসগুলো দেখে আমার খুব ভালো লেগেছে। আমি ভাবছি একটা নেব, কিন্তু আমার মেয়ে দেখে বলে এটা সুন্দর না, এটার গায়ে কাটা, ওর হাতে বিঁধবে, তাই আমাকে নিতে দিল না।
এই দেখো এগুলা কি? এগুলা ক্যাকটাস আম্মু, ধরে না। হ্যাঁ, এগুলা মানে এটি জাম্বুরা। এই দেখো এটা কি? ধর না, ধর না। এগুলা এগুলা তিন ফল। হুম, কোনটা? এটা এটাও ফুল গাছ। এটা কি গাছ বলতে পারি না, না দেখতেছি। হ্যাঁ, আছে, আমার সবকিছুই আছে।
বাণিজ্য মেলায় গেলেও আমার এতটা ভালো লাগে না যতটা বৃক্ষ মেলায় আসলে ভালো লাগে। গাছের প্রতি ছোট থেকেই একটা ভালোবাসা। যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, রাস্তা দিয়ে আসার সময় টিফিনের টাকাটা দিয়ে গাছ কিনে নিয়ে আসতাম।
আর দেখো তো আম্মু, এগুলো কি? এটা এটা গোলাপ ফুল গাছ।
বাড়িতে এসে অনেক বকাও খেতাম, কিন্তু আমার ভালো লাগতো।
এটা ফুল গাছ। এই দেখ একটা কি সুন্দর।
আমি প্রায় গাছ কিনে নিয়ে
দিচ্ছি। আর হুম, এটা কি ফল? এই যে একটু ধরো না, আসো। হুম,
এত বড় জায়গা নিয়ে এই মেলাটা, পুরো ভিডিওটা করা সম্ভব না, তাই কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম।
হুম,
মেলায় আসলে আপনারা একটু বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন। বারবার মাইকিং করে বলা হচ্ছে একটি বাচ্চা হারানো গিয়েছে।
এই দেখো কি সুন্দর একটা ফুল, এই দেখো, এই যেন।
মেলায় আরেকটা ঘোষণাও শুনলাম, কার যেন একটা বিড়াল হারানো গিয়েছে, হয়তো অনেক শখের বিড়াল, তাই সাথে করে নিয়ে আসছে। বিড়ালটা পায়নি খুঁজে। ভাই, আম দেখেই তো মন ভরে যায়, অন্য ফল দেখব কোন সময়।
হুম, হ্যাঁ,
এত সুন্দর সুন্দর আম গাছে ঝুলে আছে, মনে চায় একটা করে ছিঁড়ে নিয়ে যাই।
হুম, এইগুলা কি ফল? আরে এখানে দেখো তো কি আছে। হুম, হ্যাঁ দেখো তো, দাও
আমার মেয়ে একটু পর পর ফুল কুড়াচ্ছে, যেখানেই দেখে গাছে থেকে ফুল পড়ে ও কুড়িয়ে হাতে নেয়, আমাকে বলে তোমার ব্যাগে রাখো।
তোরে না ফালাও। দেখো তো এটা কি বানাইছে মা? পাখি পাখি। এই যে, এই যে, এই আম্মু, এগুলা কি? এই যে এটা কি? কাঠলিচু, কাঁঠাল, দেখছো? হুম, এটা জাম্বুরা মনে হয়। চলো আমরা ওই পাশ দিয়ে যাই, ওই পাশে সোজা যাই।
এখনো আম্মুর এতটা ভালোবাসে যে।
এই যে লটকন আম্মু, দেখছো? হ্যাঁ দেখো তো, এগুলা লটকন।
হ্যাঁ,
দেখো কত লটকন ধরছে।
হুম হুম হ্যাঁ, এগুলোর মধ্যে পদ্ম ফুল। এটা কি? এটা লিচু গাছ। এই যে লিচু গাছ, তোমার ভালো লাগে আম্মু এখানে এসে? দেখো এই যে লেবু, দেখো দেখো, এটা কি জানো? করমচা। দেখো খুব কিউট কিউট। ধরে না ধরে না ধরে না, হ্যাঁ হুম এই যে ড্রাগন ফল দেখো।
হুম, এই যে ড্রাগন
বেল গাছ।
এক ভিডিওতে সব দেওয়া সম্ভব না, তাই যদি ভালো লাগে তাহলে এই বৃক্ষমেলার দ্বিতীয় পার্ট ছাড়ব।
এই দেখো জাম গাছ আম্মু, এটা লটকন গাছ। এইটা কি গাছ? এটা জাম। হ্যাঁ, এটা কি বলতো?
ধৈর্য নিয়ে আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
বলতো কাঠলিচু। এটাও কাঠলিচু। এই যে বনসাই দেখছো?